কি করতে হবে, আমাদের জয়েন লিঙ্ক পোস্টে থাকা জয়েন লিঙ্কে ক্লিক করলে এই যে নিচে ডাউনলোড উইনভাইব এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে এই যে দেখেন ডাউনলোড হচ্ছে, আপনি কিন্তু এই যে ক্রোম ব্রাউজারের ডাউনলোড অপশনে গেলে ডাউনলোড হবে অ্যাপসটা। অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে এই যে এরকম আসবে, এখানে ক্লিক করেও আপনি ইনস্টল দিতে পারেন, অথবা হচ্ছে যে আপনার ফোন মেমোরি থেকেও আপনি দেখতে পারবেন ডাউনলোড অপশনে গেলে অ্যাপসটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এই যে ইনস্টল অপশনে ক্লিক করে আমি ইনস্টল করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারের কোনো সেটিংস অন করতে বলে অন করবেন। ওকে, এখান থেকে দেখেন আমাদের অ্যাপসটা ইনস্টল হয়েছে, অ্যাপসটা আমরা ওপেন করবো। এরপর এখন জিরো সহ আপনার ফোন নাম্বারটা তুলবেন এখানে, তোলার পর এই যে নেক্সট অপশনে ক্লিক করবেন, আর এই যে এটা এখান থেকে I have এটা মানে কমপ্লিট করে নেবেন। নেক্সট অপশনে ক্লিক করে দিলে আপনি যে ফোন নাম্বার দিবেন সেখানে একটা ওটিপি কোড যাবে চার ক্যাটাগরি, সেই কোডটা এখানে দিয়ে verify O T P and log in অপশনে ক্লিক দিবেন। আচ্ছা, কোড দিয়ে এরকম অপশন আসবে, জাস্ট এখন আপনি এখান থেকে একটা নাম দিবেন। সো এখন আমাদের টেলিগ্রাম পোস্ট থেকে এই যে রেফার কোডটা, এরকম একটা রেফার কোড এই যে এই ভিডিওর পোস্টে দেখতে পারবেন, এইখানে একটা ক্লিক করে দিলে রেফার কোড কপি হয়ে যাবে। রেফার কোড না দিলে আপনি কিন্তু বিশ টাকা বা তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু বোনাস দেয়। এই দ্বিতীয় বক্সের মধ্যে যে কোডটা রেফার কোড রয়েছে এটা দিবেন এবং এইখানে একটা পাসওয়ার্ড দিবেন, যে কোনো একটা পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড কনফার্ম বক্সের মধ্যে আপনি দিয়ে দিবেন। আচ্ছা, এই যে এখানে যে পাসওয়ার্ড, এখানে সে পাসওয়ার্ড দিয়ে আপডেট অপশনে ক্লিক করবেন। রেফার কোড ইউজ না করলে বোনাসটা পাবেন না, সো সবাই ইউজ করবেন। ওকে, অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে দেখেন দশ টাকা কিন্তু বোনাস পেয়ে গেলাম, কেউ দশ টাকা পায়, কেউ বিশ টাকাও পায়, ঠিক আছে। তো এখন আপনাকে জাস্ট কি করতে হবে, এই সতর্কতামূলক একটা কথা বলি, এইগুলোতে কখনো ডিপোজিটও করবেন না বা এইগুলো সাইটে কখনো আপনারা হচ্ছে যে অন্যান্য কিছু খেলবেন না। শুধুমাত্র আপনি জাস্ট কি করবেন, এই যে তৃতীয় নাম্বার রেফারেল অপশনে ক্লিক করে দিবেন, দেওয়ার পর আপনার রেফারেল কোড ইউজ করে মানে আপনি দুই চারটা বা পাঁচটা রেফার করলে হবে, আপনি নিজে নিজেই পাঁচটা নাম্বারে পাঁচটা অ্যাকাউন্ট করে আপনার রেফার কোড থেকে রেফার কোড ব্যবহার করলে কিন্তু অ্যাকাউন্ট করলে কিন্তু আপনি এখান থেকে পঞ্চাশ টাকা হলে কিন্তু এই যে ওয়ালেট অপশনে ক্লিক করে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে, ঠিক আছে। তো সবাই এটা করে নিন।